আজকার নামে একটা বই আছে ইমাম নববীর, এটাও বাংলা হয়ে গেছে অনুবাদ। আপনি পড়লে অবাক হয়ে যাবেন। এই বইটা বেশ মোটা সোটা একটা বই, পুরোটা পড়বেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যে কত রকমের দোয়া করতেন। দোয়া নাই, জিকির নাই, এমন কোন মুহূর্ত ইমানদারের জীবনে থাকতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিমাণ দোয়া করতেন।
এটাই হচ্ছে সেই আল আজগার নামক কিতাব। প্রথমত এই কিতাবটিতে একজন মুসলিমের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাবতীয় দোয়ার ভান্ডারকে একত্রিত করা হয়েছে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণী ও দোয়ার বিষয়গুলোকে সহি দলিল সহ রেফারেন্স সহ উল্লেখ করা হয়েছে। দ্বিতীয় নম্বরে এই কিতাবটিতে আমরা কিছু ফিচার অ্যাড করেছি। মূলত এই কিতাবটি ছিল আরবিতে সংস্করণ করা, আমরা আপনাদের সুবিধার জন্য বাংলাতে সংস্করণ করেছি এবং প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ, অর্থ এবং দলিল সহ উল্লেখ করেছি, যেন আপনারা দলিল সহ অর্থ জেনে মনের তৃপ্তি নিয়ে নিজে আমল করতে পারেন এবং অন্যকে দাওয়াত দিতে পারেন। তৃতীয়ত, আপনাদের সুবিধার জন্য এই কিতাবটিতে আমরা তিনটি সূচি ব্যবহার করেছি। প্রথমত সংক্ষিপ্ত সূচিপত্র, যেখানে বিষয় ধরে উল্লেখ করা আছে, যেমন রোজা, নামাজ, হজ ইত্যাদি। দ্বিতীয়ত বিস্তারিত সূচিপত্র, যেখানে প্রত্যেকটা দোয়ার সূচিপত্র এখানে উল্লেখ করা হয়েছে। তৃতীয়ত আপনাদের সুবিধার জন্য যেন আপনারা খুব সহজেই অল্প সময়ের ভিতরে আপনার কাঙ্ক্ষিত দোয়াটি বের করতে পারেন, এজন্য আমরা বর্ণভিত্তিক সূচিপত্র দিয়েছি। অর্থাৎ আপনি আজানের দোয়া খুঁজতেছেন, স্বরে আ দিয়ে খুঁজলেই আপনি আজানের দোয়াটা পেয়ে যাবেন। আপনি রোজার দোয়াটা খুঁজতেছেন, র দিয়ে খুঁজলেই রোজার দোয়াটা পেয়ে যাবেন। আপনি ঘুমানোর দোয়াটা খুঁজতেছেন, ঘ দিয়ে খুঁজলেই দোয়াটা পেয়ে যাবেন, যেন আপনারা এক নজরেই আপনার কাঙ্ক্ষিত দোয়াটি বের করতে পারেন। এছাড়াও উন্নত কাগজ, হার্ড কাভার, শক্ত বাইন্ডিং এবং বুকমার্ক তো থাকছেই। তাই আপনি যদি আপনার প্রত্যেকটি কাজকে এবাদতে পরিণত করতে চান বা একজন প্র্যাকটিসিং মুসলিম হতে চান বা আল্লাহ তাআলার কাছ থেকে কাঙ্ক্ষিত সফলতাটা চেয়ে নিতে চান, তাহলে হতে পারে এই কিতাবটি আপনার জন্য বেস্ট সলিউশন। তাই স্টক ফুরিয়ে যাওয়ার আগেই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা নিচের বাটনে ক্লিক করে এখনই অর্ডারটি কনফার্ম করুন। আমরা অগ্রিম কোনো পেমেন্ট ছাড়াই আপনার অর্ডারটি কনফার্ম করি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে সযত্নে আপনাদের বাসায় পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আর একটি কথা, বাজারে কিছু অসাধু ব্যবসায়ী আমাদের এই কিতাবটি নকল করে বিক্রি করছে। তাই কিতাবটি গ্রহণ করার সময় অবশ্যই অনলাইন পরিবেশক হিসাবে নূরে মদিনার নাম আছে কিনা চেক করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের মনের বাসনাকে পরিপূর্ণ করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।